আঙ্কেল, দেশে যে পরিবর্তন হলো, মানুষের চরিত্র তো পরিবর্তন হলো না। রাস্তা 15 দিন পরই ভেঙে গেল, আমরা স্কুলে যেতে পারি না, ঠিকাদারও আসে না, কেউ আসে না, ইঞ্জিনিয়ারও আসে না। এদের বিচার চাই।
আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আমি আপনাদের সামনে জনদুর্ভোগ পেজ নিয়ে আসি, বারবারই আপনাদের সামনে উপস্থাপন করি শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়নের চিত্রগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমি এখন আছি শাহজাদপুর উপজেলার সৈয়দপুর, এই জালালপুর ইউনিয়নের সৈয়দপুরের অবদাবাদতে যে একটি রাস্তা নেমে আসছে, যে রাস্তাটা কিন্তু সৈয়দপুর জিপিএস সড়ক উন্নয়ন, যেটা হচ্ছে চেনেজ হচ্ছে 981 মিটার। এই রাস্তাটির কিন্তু সিরাজগঞ্জ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের এই রাস্তাটির কাজ করেন ঠিকাদার প্রতিষ্ঠান হচ্ছে যে মেসার্স রোকেয়া এন্টারপ্রাইজ। এই রোকেয়া এন্টারপ্রাইজের যে কাজটির চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে এই রোকেয়া এন্টারপ্রাইজ গত 15-20 দিন আগে কিন্তু এই রাস্তাটা শেষ করে চলে গেছেন। আর এই 15 দিনের মধ্যে কিন্তু এই রাস্তাটা ধস নেমেছে। আর যে রাস্তাটা যে ধস নেমেছে, কেন নেমেছে, কেন ভেঙে গেছে, কেন এই অবস্থা হলো, সেই চিত্রগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। এই যে দেখছেন যে এই যে চিত্রগুলো দেখছেন যে সাইডে যে শোল্ডার, এই শোল্ডারের পাশে কোনো ধরনের মাটি নাই। এখানে কিন্তু এজিংগুলো একদম যেখানে আছে, তারপরে এজিং এর পরে 1 ফিট মাটি কিন্তু দেন নাই, এবং এজিং এর পরে কিন্তু তারা একদম খাড়া করে এই রাস্তাটা করার কারণে কিন্তু এজিংগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। এই যে চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এখানে কিন্তু যে স্লোপ দেওয়ার কথা, সেই স্লোপটি কিন্তু সেখানে দেওয়া হয় নাই। এখানে স্লোপ দেওয়া আছে 1:1.5, অথচ এখানে 1:0.7ও নাই। এই হলো শাহজাদপুরের এলজিইডি। আমি সৈয়দপুর গ্রামে যে উন্নয়ন হয়েছে, সিরাজগঞ্জ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় যে কাজটি হয়েছে, এই কাজটির চিত্র আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন যে একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি, অথচ সেই রাস্তাটা যখন এই ঠিকাদার এবং ইঞ্জিনিয়ার এরা যোগসাজশ করে এরকম করে কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে এই কাজগুলো যখন বাস্তবায়ন করে, তখন কিন্তু তার চিত্র এমনই হয়। এই চিত্রগুলো শুধু আজকে সৈয়দপুর না, শাহজাদপুরের প্রত্যেকটা রাস্তাতেই এরকম অনিয়মের চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরে আসছি। আপনাদের প্রচার প্রচারণা নিয়ে কিন্তু আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে থাকি। আমি চাই শাহজাদপুরের যে উন্নয়নগুলো হবে, সেই উন্নয়নগুলো শিডিউল মোতাবেক সঠিক নিয়মে সঠিকভাবে সেগুলো বাস্তবায়ন করা হোক। তাহলেই সরকারের যে টাকা, সেটা কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা কিন্তু সঠিকভাবে সেটার ফল ভোগ করতে পারবো। আমি এই এলাকার লোকজনের সাথে কথা বলেছি, এই এলাকার লোকজনগুলো কি বলেছে শুনতে থাকুন আপনারা।
এই দেখেন, এই যে আপনার ভিডিওতে তো আমরা অনেক কিছু দেখছি। তো দেখেন, এই যে এখানে 3 ফিট, 3 ফিট মাটি দেওয়ার কথা, কিন্তু কোনো মাটি দেয় না, রোলার দেওয়া কোনো কিছু যাতে নাই ভাই, শুধু এই খুদ বালু দিয়ে এলো রাস্তাটাই করছে। তো রাস্তাঘাটের যে অবস্থা, এবার প্রায় সব জায়গায় এভাবে ভেঙে গেছে, কোনো জায়গায় কোনো সিস্টেম না। আগত তো 3 ফিট, তো আপনার ভিডিওতে তো আমরা দেখছি 3 ফিট, সর্বনিম্ন হলে 3 ফিট তো দেখা লাগবে, দিলে এই বালুর ইটটা থাকবে, ইটটা কোনো তো থাকার কোনো সম্ভাবনাই নাই এখানে।
এই যে দেখেন রাস্তাটা করছে, এখানে কোনো মাটি দেয় না, ইট একলাই খুলে খুলে পড়ে যাচ্ছে। যে আমি পাও দিচ্ছি, পাও একলাই ঢেসে পড়ে যায়, দাঁড়ানোর কোনো পরিস্থিতি নাই। মানে একলাই বালুতে মাটি দেওয়া, এখান থেকে 3 ফুট মাটি দেওয়ার কথা, মাটি মুটি কিছু না, বালু দিয়ে কাজ করে গেছে, আর ইটও থাকে না, রাস্তাও থাকতেছে না, ভাঙ্গা সব পড়ে যাচ্ছে। দেখছেন এই যে বালু দেখছেন, এই যে ইট একলাই খুলে পড়ে যাচ্ছে, এটা কিছুই করে নাই। এখানে রোলার দেওয়া কিছু ডলা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, এইভাবে খালি ইট বসা দিয়ে তো চলে গেছে, আগলা বালুর পর ইট দিয়ে চলে গেছে, আর কোনো কাজ করা হয় নাই। না, লোলার মোলার কিছু আসে নাই, খালি শুধু ইট দিয়া কাজ করে গেছে, কোনো চলব নাই। এখান দিয়া 3 ফুট চলব দেওয়ার কথা, মাটি দেওয়ার কথা, কিছুই দেয় নাই। এ চলে যাচ্ছে, দেখেন বালু, ওই দেখ বালু একলাই ধসে পড়ে যাচ্ছে, ইট থাকবো কি করে? এ গ্রাম নাম সৈয়দপুর, শাহজাদপুর উপজেলা, জালালপুর ইউনিয়ন।
এই কাজ আজ 3 বছর ধরে ই হয়েছে, টেন্ডার হয়েছে। এই কাজ ফেসিবাদের সময় হয় নাই। এই তো ইয়ার অন্তর্বর্তী সরকারের সময় ওয়াও এলজিইডির এই ইঞ্জিনিয়াররা আর হলো ঠিকাদাররা, এরা যুক্তি বুদ্ধি করিয়া এইভাবে এই যে কাজগুলো করতেছে। এনে করার কথা হলো 3 ফুট মাটি দেওয়ার কথা, দিছে বালু, তাও এই যে ধসে পড়ে যাইতেছি, দেখছেন? তাহলে এইভাবে কাজ করলে কি এই দেশের উন্নতি হবে? হবে না। তাহলে এখন এই কাজ আমরা মানি না। আরো 3 ফুট উঁচু করার কথা, তাও করে নাই। এই যে ভাঙ্গে ভাঙ্গে পড়ে যেতেছে, এই যে দেখছেন, এই যে এবার ভাঙ্গে পড়ে যেতেছে।
একটাই কথা যে এই এলাকার যে রাস্তাটা করে গেছে, এই রাস্তাটা করার সময় এখানে কোনো ধরনের রোলার দিয়ে এই রাস্তাটা মাটি কম্প্যাকশন করা হয় নাই। কম্প্যাকশন ছাড়া রাস্তা করার কারণে কিন্তু আজকে আমি যে চিত্রগুলো দেখাচ্ছি, এটা কিন্তু সেটারই কিন্তু ফল। আর এই যে স্লোপগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এর পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটার যে স্লোপ একদম খাড়া করে করার কারণে, এবং এটি দেওয়ার কথা ছিল এখান দিয়ে মাটি, আর দিয়েছে বালি। আর বালি দেওয়ার কারণে কিন্তু বালিগুলো কিন্তু একাই ধসে ধসে পড়ে যাচ্ছে, ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। মাত্র 20 দিন আগে ঠিকাদার কিন্তু এই কাজ করে চলে গেছেন, আর এই 20 দিনের মধ্যে কিন্তু আজকে এরকম একটি অবস্থা তৈরি হয়েছে। আমি এই এলাকার লোকজনের সাথে কথা বলেছি, তাদের একটাই দাবি যে সরকারের যে উন্নয়ন হয়, সে উন্নয়নের টাকাগুলো সঠিকভাবে সঠিক নিয়মে যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আজকে আমাদের সৈয়দপুরের রাস্তা কিন্তু এমন হতো না।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এই ধরনের উন্নয়নের সাথে যে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং এই কাজের দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত ইঞ্জিনিয়ার এবং আমাদের শাহজাদপুর উপজেলা ইঞ্জিনিয়ার যে আছেন, ওনার যে যোগসাজশে ঠিকাদাররা এই ধরনের একটি নিম্নমানের কাজ তারা এই সৈয়দপুর গ্রামে করে গেছেন। এটি সঠিক তদন্ত করা হোক, সঠিক তদন্ত করে এটি ব্যবস্থা গ্রহণ করা হোক। না হলে এই এলাকার মানুষের যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে বছরের পর বছর বসে থেকেছেন যে কবে একটি রাস্তা হবে, সেই রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারবো শান্তিভাবে। আমার গরুর খাবার নিয়ে আসবো, আমার বাজার নিয়ে আসবো, আমি যেন শহরের সাথে সহজে যোগাযোগ স্থাপন করতে পারি, সেই ব্যবস্থা হবে। কিন্তু যে রাস্তাটা তারা করে গেছেন 15 দিনের মধ্যে কিন্তু সে রাস্তা আজকে বিকল হয়ে গেছে। এই হলো শাহজাদপুর এলজিইডির উন্নয়ন। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।